নরমাল ইউরিক এসিড লেভেল কত? নর্মালি বলা হয় যে ফিমেলদের ক্ষেত্রে সিক্স মিলিগ্রামের চেয়ে কম এবং মেল পেশেন্টদের ক্ষেত্রে সেভেন মিলিগ্রামের চেয়ে কম যদি থাকে সেটা হচ্ছে নর্মাল রেঞ্জ, এবং সেটা সাধারণত নিচের রেঞ্জটা হচ্ছে ফোর টু সিক্স অথবা ফোর টু সেভেন। এর ভিতরে আমাদের ইউরিক অ্যাসিডটা থাকলে আমরা সেটাকে স্বাভাবিক ইউরিক অ্যাসিডের লেভেল বলি। এখন ইউরিক এসিড বেড়ে গেলেই কি আমাদের সবার ক্ষেত্রে কি চিকিৎসার দরকার হয়? এটা একটা খুব সুন্দর একটা প্রশ্ন আমার কাছে মনে হয়। বেসিক্যালি কিন্তু সবার ট্রিটমেন্ট লাগে না, সবার কিন্তু ওষুধ লাগে না। ইউরিক এসিড যদি অনেক বাড়তি থাকে এবং যদি কোনো উপসর্গ না থাকে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ওষুধ লাগে না, তাদের জাস্ট লাইফস্টাইল মডিফিকেশন করেই কিন্তু আমরা তাকে ম্যানেজ করে ফেলতে পারি। এখন ইউরিক অ্যাসিডের চিকিৎসা আমরা কিভাবে করব, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি যে ইউরিক এসিড চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনস, যেখানে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাকে নিয়ম করে হাঁটতে হবে, প্রতিদিনই একটা হাঁটার অভ্যাস করতে হবে, আমাদের কিছুটা খাবারের ব্যাপারে সচেতন হতে হবে, যে খাবারগুলো নিয়ে ইউরিক এসিড বেড়ে যায় পার্টিকুলারলি সেই ধরনের খাবার খাওয়ার ব্যাপারে কিছুটা রেস্ট্রিকশন আনতে হবে। আমরা যদি চিন্তা করে দেখি কি যে কোন কোন খাবারে ইউরিক এসিড বেশি, তাহলে সহজভাবে যদি আমরা ভাবি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবারে ইউরিক এসিড বেশি যেটা আমাদের অ্যাভয়েড করা উচিত সেটা হচ্ছে রেড মিট, পার্টিকুলারলি গরু এবং খাসির মাংস। এরপরে ইম্পর্টেন্টলি হচ্ছে সি ফুড। সি ফুডের ভিতরে মেইনলি হচ্ছে চিংড়ি মাছ বা লবস্টার বা টোনা ফিশ, এই ধরনের সি ফুডে কিন্তু প্রচুর পরিমাণে ইউরিক এসিড থাকে। কিন্তু তার মানে না যে সব সামুদ্রিক মাছ, স্যালমন ফিশ এটা কিন্তু খুবই ভালো একটা মাছ, এটা ইউরিক অ্যাসিডের রুগীরা যদি ইউরিক এসিড বেশিও থাকে তাহলে স্যালমন ফিশটা খেতে পারবে। এরপরে ইম্পর্টেন্ট ইস্যুটা হচ্ছে কি যে অ্যালকোহলটা আমাদের অ্যাভয়েড করতে হবে। অ্যালকোহল কিন্তু যথেষ্ট পরিমাণে ইউরিক এসিড বাড়িয়ে দেয়, এটা ইউরিক এসিড তৈরিও বাড়িয়ে দেয়, প্লাস ইউরিক অ্যাসিডের এক্সক্রেশনটাকেও বাধাগ্রস্ত করে, এই জন্য বেড়ে যায়। এরপরে ইম্পর্টেন্ট যে স্টেপ সেটা হচ্ছে all type of sugary drinks, যেগুলোতে ফ্রুক্টোজ আছে, যত ধরনের কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কসগুলো আছে এগুলোতে কিন্তু ইউরিক এসিড বেড়ে যায়। অ্যালকোহলের পাশাপাশি বিয়ার, এখানে প্রচুর পরিমাণে ইউরিক এসিড তৈরি হওয়ার মতো সাবস্টেন্স থাকে। এরপরে যদি আমরা খেয়াল করে দেখি যে কিছু কিছু শাকসবজি আছে যেগুলোতে কিন্তু অনেক সময় ইউরিক এসিড বেড়ে যায়, যেমন ফুলকপি, বাঁধাকপি বা পাকা টমেটো, এগুলোতে ইউরিক এসিড বেড়ে যায়। আবার কিছু শাক আছে যেমন পার্টিকুলারলি পালং শাক এবং পুঁই শাক, এগুলোতে ইউরিক এসিড কিন্তু বেশি থাকে। কিন্তু ইন্টারেস্টিংলি রিসেন্ট স্টাডিগুলো বলছে এই যে প্ল্যান্ট সোর্স থেকে যে ইউরিক অ্যাসিডগুলো আসে সেগুলো খুব একটা বেশি না, বা সেগুলো আমাদের বডির জন্য খুব একটা হার্মফুল না। এগুলোকে পুরোপুরি একদম বন্ধ করে দিতে হবে বা খাওয়া নিষেধ করে দিতে হবে বিষয়টা কিন্তু এরকম না। এগুলো খেলে আমাদের একটু পরিমিত পরিমাণে খেতে হবে। অনেকে বলে যে মসুরের ডালে ইউরিক এসিড বেশি থাকে। হ্যাঁ, মসুরের ডালে একটু ইউরিক এসিড বেশিই থাকে, অন্যান্য ডাল কিন্তু খুব ইজিলি খাওয়া যাবে। তারপরেও মসুরের ডালও আমরা যদি পরিমিত খাই তাতে খুব একটা সমস্যা নেই। কাজেই আমাদের খেয়াল রাখতে হবে যে যে খাবারগুলো নিয়ে ইউরিক এসিড বেশি আছে, যাদের উপসর্গ আছে, তারা এই ইউরিক এসিড আছে বা পিউরিন আছে এই ধরনের খাবারগুলোকে না খাওয়ার চেষ্টা করবে বা খেলেও পরিমিত পরিমাণে খাওয়ার অভ্যাস করবে। যাদের অনেক বেশি ইউরিক অ্যাসিড তারা কমপ্লিটলি সি ফুড বা পার্টিকুলারলি রেড মিট বা সুগারি ড্রিঙ্কস কিংবা অ্যালকোহল বা বিয়ার এগুলোকে স্ট্রংলি অ্যাভয়েড করবে। তবে অন্যান্য খাবারগুলোকে সে পরিমিত খাবে। কিন্তু অন্যান্য যেসব খাবার যেগুলো দেখা যায় যে ইউরিক অ্যাসিড বাড়ায়, পার্টিকুলারলি দেখা যায় যে লেবু, লেবু খুব ভালো একটা খাবার যেটা কিন্তু ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। সব ধরনের শাকসবজি এবং ফলমূল, আমি যে শাকসবজি বা ফলমূলের কথা বললাম সেগুলো ছাড়া, সেগুলো কিন্তু ইউরিক অ্যাসিডকে বরং কমাতে সাহায্য করে। পটাশিয়াম আছে এই ধরনের খাবার যেগুলোতে হাই পটাশিয়াম আছে, যেমন সব ধরনের ফল যেগুলোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এই সবুজ শাকসবজি এবং ফলমূলগুলো, পার্টিকুলারলি ফলগুলো কিন্তু ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করবে। কাজে আমাদের খাদ্যাভ্যাসে প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল রাখার চেষ্টা করতে হবে এবং পাশাপাশি নিয়ম করে হাঁটার পাশাপাশি আমাদের ধূমপানটা বন্ধ করতে হবে। আমাদের ধূমপান বন্ধ করতে হবে এবং ওজনটাকে কমানোর চেষ্টা করতে হবে এবং পরিমিত ঘুমের একটা বন্দোবস্ত করতে হবে। যদি এই লাইফস্টাইল আমরা মডিফাই করতে পারি তাহলে অধিকাংশ রোগীর কিন্তু ওষুধ লাগে না। দেখা যায় যে এই ধরনের লাইফস্টাইল মডিফাই করেই কিন্তু আমরা ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারি। কিন্তু যাদের উপসর্গ অনেক বেশি বা যাদের কিডনির প্রবলেম আছে বা ইউরিক অ্যাসিড ভালো রকমের আমাদের ক্ষতির আশঙ্কা তৈরি করছে, তাদের ক্ষেত্রে আমরা ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ ব্যবহার করতে পারি। সেটা বিভিন্ন ধরনের ওষুধ আছে, যেমন অ্যালোপিউরিনল বা ফেবুস্ট্যাট, এই ধরনের ওষুধ আমরা স্বল্প সময়ের জন্য আমরা ব্যবহার করি। এবং পাশাপাশি আমাদের মেইন টার্গেটটা হবে কি যে আমরা কিভাবে ইউরিক অ্যাসিড কমানোকে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি, সেটার ব্যাপারে উদ্যোগী হব। এবং সবচেয়ে বড় বিষয় কি, আমরা যদি এই লাইফস্টাইল মডিফাই করি সেটা শুধু ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করবে তা কিন্তু না। ইউরিক অ্যাসিড ছাড়াও এটা প্রেশার বা ডায়াবেটিস বা কোলেস্ট্রল বা ভবিষ্যতে হার্ট অ্যাটাক বা হার্ট ডিজিজ বা ব্রেন স্ট্রোক এই ধরনের রোগকে বা কিডনি প্রবলেম বা ফ্যাটি লিভার এগুলোকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। তাহলে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, আমাদের এটার ব্যাপারে ফোকাসড হতে হবে। সুপ্রিয় দর্শক, অনেকক্ষণ ধরে আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।